এখন পঞ্চগড়, ঠাকুরগাঁ, দিনাজপুর এসব সাইডে এটা আছে কিনা তা বলতে পারছি না। সেটা হলো এই, বাপ মরার পরে বোনেরা জমি জায়গা ভাইয়ের কাছে চাইতে পারবে না, চাইলে বাড়িতে আগুন লেগে যাবে। চাওয়ার কাজটা শুনলে ভাইয়েরা একবারে জ্বলে ছাই হয়ে গেছে, বলো কি তোকে ভাগ দিতে হবে কেন, আসছি। আর যদি ভাগ জোর করে চাই তাহলে নিয়ে যা, আর আসবি না কোনোদিন। এটা তো আমি বহুদিন আপনাদেরকে বলেছি, আর আমি নিজে তার বাস্তব দেখিয়েছি যে বাপকে মাটি দেওয়ার পরে বাড়িতে এসে জমি ভাগ করতে হবে, তারপরে খাওয়া। জমি ভাগ করে দেন ভাই বোনকে, তারপরে খাওয়া দাওয়া করবেন। আপনি বাপের বড় ছেলে, আসো বসো, আগে জমি ভাগ হবে তারপরে খাওয়া দাওয়া। আশ্চর্য কথা, আপনি বাপের ছেলে হলে বাপের মেয়ে, আপনি সকালবেলায় জমি নেবেন আর আপনার বোন বিকাল বেলায় নেবে, এটা আপনি করেন তো দেখি কিভাবে করবেন। কিসের ভিত্তিতে আপনি সকালে নেবেন আর বোন বিকালে নেবে? কিসের ভিত্তি আপনার কাছে আছে? আপনি যদি সকালে নেন তো বোনও সকালে নেবে, আপনি যদি বাপের জমি বিকালে নেন তো বোনও বিকালে নেবে, একই সাথে নেবে, ওই বাপেরই ছেলে ওই বাপেরই মেয়ে, আপনি তারপরে খেপে গেলেন কিভাবে? জমি আগে ভাগ হবে তারপরে খাওয়া দাওয়া হবে, এটাই হিসাব। আমি এভাবে বুঝি। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমার বাস্তবতা এভাবেই আছে। সম্মানিত মসজিদের মুসল্লি, সম্পর্ক ছিন্ন করার জন্য মানুষ দোয়া করলে দোয়া কবুল হবে না। আর অল ইস্তেজাল, তাড়াহুড়া করলে দোয়া কবুল হবে না। সাহাবীগণ বললেন যে সম্পর্ক বিচ্ছিন্ন করা তো বুঝলাম, পাপের জন্য দোয়া করলে কবুল হবে না এটাও তো বুঝলাম, অল ইস্তেজাল তাড়াহুড়া কি এটা তো বুঝলাম না, তাড়াহুড়া করলে দোয়া কবুল হবে না এইটা কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, ইয়াকুল মানুষ বলে কাদ্দাউত কাদ্দাউত ফালা মারা ইয়াস্তাজিবুলি ফায়াস্তাগফির ফায়াবু দোয়া, সে বলে দোয়া করেছি দোয়া করেছি, কই দোয়া কবুল হয় না, দেখি না কবুল হওয়া। তখন সে অলস হয়ে যায়, এক পর্যায়ে দোয়া ছেড়ে দেয়। আপনারই দেখেন দুই চার পাঁচ বছর বলার পরে আর বলেন না, দুই চার মাস বলার পরে আর বলেন না, দুই এক ছ মাস বলার পরে আর বলেন না, বলছেন যে কত বলেছি। আর বাস্তব অবগত আছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদে পড়ে বদদোয়া করেছিলেন, সে বদদোয়া কবুল হয়েছিল বারো বছর পরে। আর ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ হারিয়ে গেলেন, পরে আবার আর একটা ছেলে হারিয়ে গেল, ছেলে ফেরত পেলেন তিনি পঁচিশ বছর পরে। তখন দোয়া করতে করতে চোখে আর দেখতে পান না, অন্ধ হয়ে গেছে। একটা নিজের ছেলে একজন নবী, তাকে ফেরত পান পঁচিশ তিরিশ বছর পরে। দোয়া তিনি বন্ধ করলেন না, আর আপনি সকালে দোয়া করতে লাগলেন, বিকালে বললেন যে খুব করেছি। দোয়া করতেই থাকতে হবে, এভাবে মরে যেতে হবে। কবুল হওয়া না হওয়া তার ব্যাপারে, আমি আমারটা করি, তারটা তিনি করবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এটাই হলো তাড়াহুড়া। দোয়া ছাড়লো কেন? অলসতা তার ভিতরে আসলো কেন? এক থাপড় দিয়ে মুসা আলাইহিস সালাম এক লোককে মেরে দিলেন। তখন থেকে তিনি মরা পর্যন্ত বলেছেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, হে আমার প্রতিপালক আমি অন্যায় করেছি, আমাকে ক্ষমা করো। আমি বুঝতে পারিনি, তাকে একটা থাপ্পড় মেরেছি, ও মরে গেছে, আমি তো অপরাধী। নিজে উনি বলছেন আমি অপরাধী, কোরআন মাজিদে এসেছি। আল্লাহ তাআলা আদমকে বললেন ফল খেতে হবে না। তখন ইবলিস এসে বলছে আমি ভালো মানুষ, আমার কথা শোনেন, ফল খান, আপনাকে আসলে জান্নাতে রাখবে না, সেই জন্য এগুলো বলেছে। তারপর আর নাই। বলছেন খাও না, এতবার বার বলেছে খাও, তো কেমন কথা আল্লাহ নিষেধ করেছেন। আবার একটু পরে এসে বলছেন দেখেন আমি খুব ভালো মানুষ, বলছে আমি খুব ভালো মানুষ, আমার কথা শোনেন, আমি উত্তম উপদেশদাতা, আপনি আমার কথা শোনেন ভালো হবে। তারপর আর নেই। তা বলছেন একটা লোক বারবার বলে খেতে, তবু আপনি খাবেন না, খান না, ফল খেলে কি হবে, আল্লাহ তো নিষেধ করেছেন, খা। তো আর কয়েকবার যখন হয়েছে তখন খেয়ে ফেলেছে। তখন আল্লাহ বলছেন আমি তো নিষেধ করেছি। তখন এখন দুইজন স্বামী স্ত্রী দুজন একসাথে আছে, দুইজনই বেকায়দায়, তো উল্ট কথা তো আদেশ তো উল্টে গেছে। তখন দুইজনই বলতে লাগলেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রতিপালক, তুমি যদি দয়া না করো, তুমি যদি ক্ষমা না করো, তাহলে আমরা অপরাধীদের অন্তর্ভুক্ত হব, তুমি একটু দয়া করো, আমাদের ক্ষমা করো। মরা পর্যন্ত বলেছেন, বিচারের মাঠে এই নিয়েই ঠেকে যাবেন। বলুন না, আমার যে কি হয় আমি নিজে বুঝি না। উনিও বলবেন এই কথা, মুসা আলাইহিস সালাম বলবেন এই কথা, সারা জীবন বলতে থাকলেন যে মাফ করো। আবার ওই বালা নিয়েই বিচারের মাঠে উঠবেন, না আমার বলার মতো মুখ নেই, আমি এক থাপ্পড়ে এক লোককে মেরেছিলাম, আমি তোমাদের ব্যাপারে কিছু বলতে পারবো না। তাহলে তখনও হিমশিম খাবেন, সারা জীবন বলার পরেও বিচারের মাঠে হিমশিম খাবেন সেই কথা নিয়ে, সেই কর্ম নিয়ে। আর আমি দুই দিন দোয়া করলাম কবুল হলো না, তাই আমি ব্যস্ত, হলো কি হলো না সেটাই বুঝতে পারলাম না। আবু হুরায়রা, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাওয়াতু লে মুসলিমিন দাওয়াতু মুসলিমিন লিআখিহি বিজাহরিল গায়বি মুস্তাজাবাতুন। মানুষ যদি তার ভাইয়ের জন্য দোয়া করে আর অন্তরাল দূর থেকে, বাহির থেকে, তাহলে সে দোয়া কবুল হয়ে যাবে। আপনি যদি আমার জন্য দোয়া করেন, আমি যদি আপনার জন্য দোয়া করি, সেটা কবুল হবেই। তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই। তার এক শ্রেণীর মানুষ হলো বাপ মা, তার এক শ্রেণীর মানুষ হলো মাজলুম, হিন্দু হলেও। হিন্দু লোকটার আপনি জমি জোর করে দখল করে নিয়েছেন, ও যেভাবে বলুক আল্লাহকে যদি বলে তা আপনার উপরে ক্ষতি নেমে আসবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কাফের হলেও, অলকানা কাফেরান, ও যদি কাফের হয় আর আপনি যদি তারপরে যদি জুলুম করে থাকেন আর ও যদি বলে, ওটা কবুল হয়ে যাবে। জুলুম করা হবে না, অন্যায় করা হবে না, জোর করে দখল করা হবে না কোনো জিনিস কারো। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দূর থেকে, আগ থেকে, আপনার পাশে নেই, আপনি তার সাথে থাকেন না, খান না, বা থাকেন খান, কিন্তু আপনি আর একজনের জন্য দোয়া করছেন, তখন এই দোয়াটা কবুল হয়ে যাবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। বলার পরে এইভাবে বলছেন ওয়াইন্দা রাসিহি আল মালাকুল মুআক্কাল, যখন কোনো মানুষ কারোর জন্য দোয়া করে তখন তার মাথার পাশে একজন নির্ধারিত ফেরেশতা থাকেন। কুল্লামা দাআ লিআখিহি বিখাইরিন, যতবার সে তার ভাইয়ের জন্য দোয়া করে যে আল্লাহ অমুককে হেফাজতে রাখো, আল্লাহ তুমি আব্দুর রাজ্জাক সাহেবকে হেফাজতে রাখো, যখন ও মুখ দিয়ে বলে আল্লাহ তুমি জামিয়া সালাফিকে কবুল করো, যখন ও মুখ দিয়ে বলে তখন ওই ফেরেশতা বলে কালাল মালিকুল মুআক্কাল, নির্ধারিত ফেরেশতা বলেন আমিন, আল্লাহ তুমি এই দোয়াটা কবুল করো। তারপরে কথা শেষ হয়নি, তারপরে বলেন ওয়ালাকা বেমিসলিন, তুমি তার জন্য যা বললে তোমার জন্য তাই, তুমি তার জন্য যা বললে তোমার জন্য তাই। তুমি তো মানুষ হিসেবে তার জন্য দোয়া করলে, আমি ফেরেশতা হিসেবে বলছি যে তোমার জন্য আল্লাহ এটা করে দেখ। কিন্তু এখন মানুষ সমাজ, সামাজিক মানুষ এমন হয়ে আছে, আর দল সংগঠন করলে মানুষ আরো এমন বোকা হয়ে যায় যে ওর দলে যে নেই সে যদি বিপদে পড়ে তাহলে বলে ঠিক আছে, ঠিক আছে। আপনি নিজেই দেখেন, যার সাথে আপনার গন্ডগোল আছে, প্রতিবেশী, ও যদি বিপদে পড়ে তাহলে আপনি বলছেন ঠিক আছে, তুই আমার সাথে খারাপ আচরণ করিস, এখন ঠিকই হয়েছে। অবাক মানুষ, মানে খোলেকাল ইনসান হালুয়া, মানুষকে সৃষ্টি করা হয়েছে চঞ্চল অস্থির করে, সামান্য ব্যাপারই সে ভেঙে পড়ে। শত্রু তার কতটুকু কি করেছে সে নিয়ে ভেঙে পড়েছে, প্রতিবেশী তার ক্ষত কতটুকু ক্ষতি করেছে সে নিয়ে ভেঙে পড়েছে, প্রতিবেশী বিপদে পড়েছে, বিরাট বিপদে, তখন সে বলছে ঠিক হয়েছে। অথচ তখন তার বিপদে সাথ দিতে হবে। সামাজিক অবস্থা আরো যতদিন যাবে পরিবেশ তারও আরো তত বেশি খারাপ হবে। এখন তো গ্রামের নেতা যারা, শিক্ষিত মানুষ যারা, যারা মড়ল মাতাব্বর, তাদের তো কথা কেহ শোনে না। আগে তো শুনতো, সারা গ্রাম মাতাব্বরের ভয়ে চুপচাপ থাকতো, কিছু করতে পারবে না, বলতে পারবে না। ছয় থেকে নয় হয়ে গেল, নয় থেকে ছয় হয়ে গেল, কিছু করার নাই। না জেনে মড়ল কি বলে, ফাখরুদ্দিনের দেশ, সাতটার পরে গাড়ি চালায় না, কি যে হয়।
আমি ওই এতে আছি, সিএনজিতে আছি, রাজশাহী শহর থেকে আসছি নওদাপাড়ার দিকে। তখন বলছে না ভাই আমি নওদাপাড়া থেকে আর কোথাও যাব না, সাতটার পরে চলা নিষেধ, ফখরুদ্দিনের দেশ না জানি কি হয়, মানে সরকারি ভয়ে সাতটার পরে আর কেউ গাড়ি বাইরে নিয়ে যায় না। রাজশাহী মেডিকেলে মার ভিতরে মা কলার ছাল নেই, অথচ মানুষ জনে ভর্তি এখন, তার আগেও ভর্তি ছিল পরেও ভর্তি। ওই সময়ে ভিতরে মানুষই নেই, রুগী ছাড়া কোনো মানুষ নেই। ক্ষমতা অনেক সময় কাজে লাগে, মানুষ যদি তা বৈধভাবে ব্যবহার করার চেষ্টা করে। মানুষ যারা দায়িত্ব পালন করে তারাও ভালোভাবে করে না, যারা অধীনস্থ থাকে তারা তো দিন মানবেই না। ঘটনা তো এরকম হয়ে যাবে, পরস্পরের কল্যাণ কামনা করতে হবে, তার কথা কবুল হয়ে যাবে। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত মসজিদের মুসল্লি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদু আলা আনফুসিকুম, কখনো নিজের জন্য বদদোয়া করো না। এসব ঝামেলার মধ্যে থাকার চেয়ে মরে যাওয়াই ভালো, এই কথা কখনো বলা যাবে না। ওয়ালা তাদু আলা আওলাদিকুম, কখনো ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না। ছেলে মেয়ে যা করেছে করছে করুক, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, তাকে উপদেশ দেন, কখনো তার জন্য বদদোয়ায় যাবেন না। আপনার বদদোয়া হাতে হাতে লেগে যাবে, তখন সারা জীবন আপনিও কষ্ট পাবেন, ছেলেও কষ্ট পাবে। আর আপনাকে তো আমি শুনিয়েছি, আপনার খুব ভালো মনে আছে, ওই যে ওই যে ওই যে তিনজন লোক, তিনটে ছেলে দুধ খাওয়া অবস্থায় কথা বলেছে, তার মধ্যে একজন হচ্ছেন ঈসা আলাইহিস সালাম, আর দ্বিতীয় জন হচ্ছে, তো দ্বিতীয় জনের ঘটনায় জোরাইজ, জোরাইজ তার গির্জা ঘরে ইবাদত করছিলেন, তার মা আসলেন ফাদাআতু, মা তাকে ডাকলেন, তখন জোরাইজ সালাত আদায় করছিল। জোরাইজ বলতে লাগলো, উসাল্লে উজিবহা, মায়ের ডাকে সাড়া দিব না, আমি সালাত আদায় করব। কথা বলতে বলতে দেরি হয়ে গেল। মা তখন বললেন, আল্লাহুম্মা লা তুমি তত তুরে ওজুহুল মুমিসাত, আল্লাহ তুমি আমার এই ছেলের মরণ দিও না যতদিন পর্যন্ত খারাপ মহিলার সাথে তার কথা দেখা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত, তার দুর্ঘটনা ছাড়া যেন আমার ছেলের মরণ না হয়। এইটুকু বলেই মা চলে গেলেন। ফাতার রাজাতলাহু, একজন মহিলা আসলো তার সাথে, তার কাছে, তার সাথে কথা বলল, অবৈধ সম্পর্ক করতে চাইলো। ফা বা জোরাইজ অস্বীকার করলেন। ফা তাতির রাইয়ে, মহিলা একজন রাখালের কাছে আসলো। ফাম কানাথু বেনাফসিহা, সে জোর করে তার সাথে অশ্লীল কাজে লিপ্ত হলো। ফাওয়ালাদাত গোলামান, এতে মহিলা একটি বাচ্চা জন্ম দিল। জনগণ তো খেপে উঠলো। ফাতাহু, জনগণ তার কাছে আসলো। ওয়ানজালুহু, তাকে জোর করে টেনে গির্জা ঘর থেকে বাইরে নিয়ে আসলো। অসভ্য, তাকে অকথ্য ভাষায় গালি দিল। কাসারুহু, তার ঘরকে ভেঙে চুরে খান খান করে দিল।
জরাইজ দাঁড়ালেন, ফাতাওয়াদ্দা ওযু করলেন, সাল্লা রাকাতাইন, দুই রাকাত সালাত সালাত আদায় করার পরে বাচ্চাটার কাছে এসে বললেন, বলো তো বাচ্চা, মানাবুকা তোমার বাপকে? তখন ছেলেটি বলল, আবিয়া রাই, আমার পিতা হচ্ছে রাখাল। জনগণ বলল, নাবনি সমাতাকা বিযাহাব, জরাইজ তোমার ঘর আমরা স্বর্ণ দিয়ে বানিয়ে দিব। কালা লাইল্লাবি তিন। জরাইজ বললেন, না, আমার ঘর স্বর্ণ দিয়ে বানাতে হবে না, মাটি দিয়ে বানাতে হবে, যা ছিল তাই করতে হবে। হাদিস মুসলিম। এই ঘটনাটা হচ্ছে বাপ মায়ের সাথে জড়িত। বাপ মায়ের কথাতে সাড়া দেয়নি, একটু দেরি হয়েছে সেই জন্য। তো মা বদদোয়া করলেন, ঘটনা এমন হয়ে গেল, মা যা বললেন তাই হয়ে গেল। ভুলেও কখনো ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না। ছেলে মেয়ে আপনাকে মেরেছে মেরেছে, গালি দিয়েছে দিয়েছে, মেরেও যদি থাকে, গালিও যদি দিয়ে থাকে, তাহলে তাড়াহুড়া করে অজু করে ঘরে ঢুকে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বলেন, আমি তো এরকম ছেলে চাইনি, আমি তো তোমার কাছে ভালো ছেলেই চেয়েছি, আমি তোমার দরবারে জানাচ্ছি তুমি আমাকে ছেলে ফিরিয়ে দাও, ছেলে যেন আমার কাছে ক্ষমা চায় এবং বাকি জীবন যেন আমাকে মেনে চলে। কেননা বাপ মায়ের পায়ের নিচে জান্নাত। সাহাবী এসে বলছেন, আল্লাহ রাসূল বাপ মায়ের ব্যাপারে কি বলেন আপনি? তখন বলছেন, বলো কি তুমি হুয়া জান্নাত না রোকা, তারাই দুজন তোমার জাহান্নাম, তারাই দুজন তোমার জান্নাত, ওরাই দুজন তোমার জাহান্নাম, ওরাই দুজন তোমার জান্নাত। ভুলেও কখন বাপ মায়ের আপনারা ভুলেও কখন ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না। শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাদুআলা আমওয়ালিকুম, অর্থ সম্পদের জন্য বদদোয়া করবেন না। অর্থ সম্পদ বেশি হয়েছে, ঝামেলা খুব বেশি, হিসাব মেলানো যায় না, এত টাকা পয়সা এইসব হিসাব নিকাশ এগুলো থেকে বেঁচে থাকাই ভালো। জি না, অর্থ সম্পদ ছাড়া না নিজের উপকার করতে পারবেন, অর্থ সম্পদ ছাড়া না অসহায় ফকির মিসকিনের উপকার করতে পারবেন, অর্থ সম্পদ ছাড়া না একটা দিনী প্রতিষ্ঠানের উপকার করতে পারবেন। কোনো উপকার করতে পারবেন না অর্থ সম্পদ ছাড়া। জাতির পারবেন না, নিজের পারবেন না, দিন ধর্মের পারবেন না। পয়সার জরুরি প্রয়োজন আছে, এ কথাই ঠিক। বুখারী মুসলিমের ওই হাদিসটা আপনি খুব ভালোভাবে জানেন যে সাহাবীগণ এসে বলছেন, আল্লাহর নবী, ওরা তো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, সিয়াম পালন করে, আমরাও তো করি, তো ওরা তো দান খায়রাত করে, আমরা তো করতে পারি না, তাহলে তো ওদের নাকি বেশি হয়ে গেল। তখন আল্লাহ রসুল বলছেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের একটা কথা শিখিয়ে দিচ্ছি, তোমরা সেটা করো। বলেন, বলে তোমরা সলাতের পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবা। তো বলা শুরু করেছে। তখন কয়দিন পরে দেখা যাচ্ছে যে তারাও বলছে। তখন আবার অভিযোগ করে বলছে, আল্লাহ রসুল ওরাও যে বলছে।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দেখো ফাদলুল্লাহ ইউতু মা ইয়াশা, অর্থ সম্পদ আল্লাহর অনুগ্রহ, যাকে ইচ্ছে তাকে দেন। এখন মানুষ যদি আল্লাহর অনুগ্রহকে ভুল পথে ব্যয় করে তাহলে তো সে ক্ষতিগ্রস্ত হবেই। অর্থ সম্পদ ভালো পথে ব্যয় করতে হবে, উপার্জন বেশি করে করতে হবে, ঘুমের ঘরে ব্যবসা করতে হবে, এটাই ঠিক। এবং একটা ভালো বড় ব্যবসা না করলে নিজের উপকার করতে পারবেন না, জাতির উপকার করতে পারবেন না, অসহায় ফকির মিসকিনদের উপকার করতে পারবেন না। দিনরাত খালি ফকির ভিক্ষা চাইলে খালি মাপ মাপ করেন বলতে বলতে জীবন যাবে। ফকিরের কাছে মাপ চাইবেন কেন? অর্থ সম্পদ আছে, আমি কতদিন বলেছি যে বাড়ি থেকে বের হওয়ার সময়তে স্ত্রীকে বলে দিবেন, আজকে গিয়ে বলে দিন, এই শোনো, আমি যখন বিরল বাজারে যাবো তখন আমার হাতে পঞ্চাশটা টাকা দিয়ে তো, বিশ টাকা দশ টাকা পাঁচ টাকার নোট আমি যেন সবসময় দিতে পারি। এখন পাঁচশো টাকার নোট আছে পকেটে, এখন ফকিরে চেয়েছে তো এটা তো দিতে পারে না, তখন বলছে মাফ করো। আমি দু একটা লোককে দেখেছি কিভাবে তার অভ্যাস, মানে সবসময় নতুন টাকা দেয়। আমার চোখের সামনে এমন কোনোদিন কোনো ফকির মিসকিন দাঁড়ায়নি তাকে ও নতুন টাকা দেয়নি, মানে আগে থেকে তার প্রস্তুতি থাকে। বলছে আপনি একদিন আমি বলছি এটা কিভাবে হয়, বলে আমার ব্যাংক থেকে নেওয়া আছে। সবাই তোমরা যারা বিবাহ শাদী করোনি, মাকে বলে রাখবা, বোনকে বলে রাখবা যে আমি যখন বাড়ি থেকে বের হব তখন আমার পকেটে কিছু খুচরা টাকা দিয়ে দিও তো, বিশটা পঁচিশটা তিরিশটা পঞ্চাশটা, যেন আমি কেউ চাইলে তাকে দিতে পারি। সম্মানিত মসজিদের মুসল্লি, বিশেষ প্রার্থনা, বিশেষ প্রার্থনার আজকের জুমার খুতবার শেষের আলোচনায় এসে হয়তোবা আপনাদের অনুরোধে সলাতের পরে আরো কোনো জরুরি কথা থেকে যেতে পারে, এ মর্ম দিয়ে একটি কথা থাকতে পারে। আজকের বিশেষ প্রার্থনার পুনরাবৃত্তিতে আপনাকে আমি বলতে চাচ্ছি যে আল্লাহর নিকটে অতীব বিনয়ে অতীব গোপনে কান্নাকাটি সহকারে বলতে হবে নিজের বিষয়টি, এ কথাই ঠিক। সাথে সাথে সূর্য ঢোলার পরে, রাত বারোটার পরে, রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে, জুমার দিন আসরের পরে, রামাজান মাসে এমনি সময়ে সকালে সন্ধ্যায় সূর্য ডোবার পূর্বে, সূর্য ওঠার পূর্বে, এই সময়গুলিতে বলার অভ্যাসী হতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আপাতত জুমার খুতবা আজকের মতো এখানেই শেষ করছি। জুমার পরে বাকি কথা হবে ইনশাআল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া সাল্লাম।